আপনি দেখেন এখানে রোড গাড়ি এত বেশি পরিমাণ জ্যাম থাকার পরেও মানে আপনার পার্কিং এর অবস্থা দেখেন, মানে পার্কিং নিয়ে কোনো সারি সারি পার্কিং, রাস্তার দুই পাশে পার্কিং। এটা চার লেনের রাস্তা, প্রায় মিনিমাম চারটা গাড়ি যেতে পারবে একসাথে, কিন্তু পার্কিং করে মিনিমাম দুইটা গাড়ি বা তিনটা গাড়ি, দুইটা গাড়ির রাস্তা মিনিমাম মারি দেওয়া হয়। এগুলোর আসলে মা বাপ নাই, এগুলো নিয়ে কেউ কিছু বলে না। আপনি রাস্তায় বাইক নিয়ে চলাফেরা করেন, আপনাকে সিগন্যাল দিবে, এই হেলমেট না, আপনি নিজে হেলমেট পরছেন, পিলিয়নে হেলমেট পরেন না, হইলে না হইলে এটা নিয়ে আটকে ফেলাবে, মানে শেষ নাই। অনেক ধরনের ল আমাদের জন্য আছে। রং সাইড বলেন, এই সাইড বলেন, একটা বাগায় নামাই দিছি শালার। আপনি এখানকার পার্কিং এর অবস্থা দেখেন, মানে দেশে রাস্তা বানাইছে মাঝে মাঝে মনে হয় পার্কিং এর জন্য। এগুলোর টাকাও কেউ না কেউ খায়, নেতা পর্যায়ে এলাকা ভিত্তিক এগুলো খায়। কিন্তু কথা হচ্ছে আমি জাস্ট এটা বুঝি না, এগুলো কি পুলিশের চোখে পড়ে না? হ্যাঁ, মানে এটার কি আসলে কোনো সমাধান নাই? খুব আফসোস লাগে এই রোডটার দিকে তাকাইলে, এই রোডটার দিকে তাকাইলে খুবই আফসোস লাগে। ম্যাক্সিমাম সময় এই রোডে যাওয়া আসা করি, কিন্তু দেখি সব সময় যে এখানে পার্কিং থাকবে, পার্কিং দুই পাশে, এই পাশে তো কোনোভাবে মানে তাও অল্প দেখা যায়, কিন্তু ডান পাশে আরো অনেক বেশি। আপনি দেখেন যতটুকু যাবেন অতটুকুই পার্কিং, যতটুকু যাব ঠিক অতটুকুই পার্কিং। পার্কিং ছাড়া এখানে আমার মাঝে মাঝে মনে হয় কি ফুটপাত মারে দিছে ব্যবসায়ীরা, আর এই রাস্তা মারে দিছে পার্কিং ব্যবসায়ীরা। এরা মানে আমি আচ্ছা আপনাদেরকে একটু ডান পাশে ঘুরেও দেখাই পার্কিং এর কি অবস্থা। আমার অফিসে যদি একটু লেট হচ্ছে, রাস্তায়ও প্রচুর জ্যাম, তারপরেও দেখাই। ওয়াও, গরুটা কিন্তু সেই, মনে হয় লড়াই গরু। একটু পার্কিং এর অবস্থাটা দেখাই। দেখেন এখান থেকে মানে সব পার্কিং, একটা গাড়ি দেড়শো টাকা কি দুশো টাকা করে দেয়। এখানে কতগুলো গাড়ি দেখছেন, কেন করবে না? এগুলো টাকা তো পাচ্ছে এরা, এদের তো একদম বসা ইনকাম না। এই যে এক লেন, দুই লেন, তিন লেন হইছে, তিন লেনে দাঁড়ায় আছে, তাহলে গাড়িগুলো যাবে কোন দিক দিয়ে? এখানে যে গাড়ি যাবে, গাড়িটা যাবে কোন দিক দিয়ে? এই যে পার্কিং, এখানে এক লেন করা আছে, দুই লেন করা আছে, ইচ্ছা মতো। এই রাস্তায় যে আটকে গেছে, এখন সবাই রং সাইডে ঘুরবে। আমারও কিছু করার নাই, আমারও ঘুরাইতে হবে। আমিও জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য।